আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। যারা সৌদি আরব থেকে ঈদকে সামনে রেখে দেশে যাচ্ছেন কিংবা যাবেন, তাদের জন্য জরুরি এই ভিডিওটি। আপনি নিজেও যদি প্রবাসী না হয়ে থাকেন, তাহলে আপনার হয়তো লাইক, কমেন্ট এবং শেয়ারের দ্বারা একজন প্রবাসী উপকৃত হবে। সময় আপনারা খেয়াল রাখবেন যে প্রত্যেক প্রবাসী চায় দেশে যাওয়ার সময় নিজের আত্মীয় স্বজন, আপনজনদের জন্য কিছু সামানা নিয়ে যাওয়ার জন্য। তো যখন প্রবাসীরা দেশে যাওয়ার সময় হয়, তখন একটা একটা করে একটা একটা জিনিস জমাইতে জমাইতে অনেকগুলো সামান তৈরি হয়ে যায় এবং পরবর্তীতে দেখা যায় যে দুইটা কার্টন সে বাংলাদেশ বিমানে যদি টিকিট কাটে তাহলে 45 কেজি পর্যন্ত অ্যালাউ আছে, আর হাত ব্যাগের মধ্যে 7 কেজি পর্যন্ত অ্যালাউ। বাংলাদেশ বিমানে কার্টন করলে কোনো অসুবিধা নেই, যে কোনো সাইজের কার্টন করা যায়। কিন্তু গালফ এয়ারের বিমানের যারা টিকিট কাটবেন, তারা টিকিটের সময় যখন আপনারা সামানগুলো প্যাকেট করে নিয়ে যাবেন, তখন আপনারা যে কোনো কার্টনে করে সামানগুলো এয়ারপোর্টে শুধুমাত্র নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে ওখান থেকে তাদের সাইজ করা ব্যাগ আছে, কার্টন আছে, যে কার্টনের মধ্যে আপনাকে সামান অবশ্যই প্যাকিং করতে হবে। এবং এই কার্টনগুলোর সাইজ হচ্ছে, হাইট হচ্ছে আপনার 12 ইঞ্চি আর লম্বা হচ্ছে 20 ইঞ্চির মতো। তো আপনি যদি যে কোনো সাইজের কার্টন করে নিয়ে যান, তাহলে ওখানে আপনাকে আপনার আবার কার্টন করতে হবে। আর যদি আপনি একবারেই ভালোভাবে প্যাকিং করে নিয়ে যান, তার পরবর্তীতে আপনাকে ওখানে আবার প্যাকিং করতে হবে। তো দেখেন আমরা কত সুন্দর করে ব্যাগ করে এখান থেকে নিয়ে গেছি এয়ারপোর্টে। নিয়ে যাওয়ার পরে র্যাপিং ট্যাপিং করে নেওয়া যাওয়ার পরে ওখান থেকে আবার আমাদেরকে ব্যাগগুলোকে কেটে আবার ওখানে ব্যাগ গুলো করতে হয়। আমাদের এই ভাই কুমিল্লার মেঘনার ভাই, ওনাকে আজকে দিয়ে আসতে গেছি এয়ারপোর্টে। যাওয়ার পরে ওনার গালফ এয়ারের বিমানের টিকিট ছিল, এজন্য ওনাকে এই কার্টুন গুলো আবার শেষ করতে হয়। ওই যে দেখেন আমাদের কার্টুন গুলো নিয়ে যাওয়া হয়। অথচ দেখেন বাংলাদেশ বিমানের এখানের এই যে দেখেন কোনো সাইজ, যে কোনো সাইজের কার্টুন এখানে তারা প্যাকিং করে র্যাপিং করে দিচ্ছে। র্যাপিং আপনাকে যে কোনো বিমানেরই হোক এয়ারপোর্ট থেকে আপনাকে র্যাপিং করতে হবে, কারণ এয়ারপোর্ট থেকে র্যাপিং যদি আপনি না করেন, আপনি যত ভালোই র্যাপিং করেন, যত সুন্দরই র্যাপিং করেন, তার পরবর্তীতে আপনাকে র্যাপিং করতেই হবে, ওখানে টাকা দিয়ে র্যাপিং করতে হবে, না হইলে আপনার এই কার্টন অ্যালাউ হবে না। আপনাকে ওখানে বাংলাদেশ বিমানে কোনো সমস্যা নেই। আর যারা জমজমের পানি নেবেন, তারা অবশ্যই জমজমের পানি হাতে করে আলাদাভাবে নিয়ে যাইতে পারবে। আপনাকে জমজমের পানি অবশ্যই কার্টনের ভিতরে করে আপনাকে ওজন দিয়ে নিয়ে যেতে হবে। আপনাকে কোনোভাবে হাতে জমজমের পানি নিয়ে যাওয়ার অনুমতি দিবে না। এজন্য আপনারা বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন এবং খেয়াল রাখবেন। আর ভিডিওটি আপনি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অপর ভাইরাও এই বিষয়টা জানতে পারে, বিশেষ করে সৌদি আরব প্রবাসী। আর আপনি যদি প্রবাসী নাও হন, আপনার শেয়ারের দ্বারা আপনার আত্মীয় স্বজন কিংবা নিকটাত্মীয় কিংবা দূরের বন্ধু বান্ধব থেকে শুরু করে একজন প্রবাসী এই ভিডিওটা দেখে উপকৃত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।